গ্রাম পঞ্চায়েতেরও চোখ নাই, প্রধানেরও চোখ নাই, সব খালি যাবো ঢুকাই আমরা শেষ।
বেহাল রাস্তা যাতায়াতের অযোগ্য শীতলকুচির গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভাট্টারপাড় এলাকার কালভার্ট ব্রিজ। জানা যায়, ভাট্টারপাড় কালভার্ট ব্রিজ বাম আমলে তৈরি হয়েছে। সেই সময় থেকে ভাট্টারপাড় কালভার্ট ব্রিজ দিয়ে যাতায়াত করেন নগর সিঙ্গামারি, গাছতলা ও ফুলবাড়ির গ্রামের একাংশ একটি অংশ। বর্তমানে ভাট্টারপাড় কালভার্ট ব্রিজ যাতায়াতের জন্য অযোগ্য হয়ে পড়েছে বলে স্থানীয়রা বিক্ষোভ এবং মনের ক্ষোভ প্রকাশ করেছেন। পথচারীদের দাবি, বর্তমান থেকেও রিপেয়ারিং সংস্কারের আগে অনেকটাই রাস্তা ভালো ছিল, রিপেয়ারিং করার পরে রাস্তার বেহাল দশা হয়েছে। জানা যায়, কিছুদিন আগে প্রায় উনিশ লক্ষ টাকা ব্যয় কালভার্ট ব্রিজ সংস্কার করা হয়, যদিও সংস্কারে সঠিকভাবে হয়নি বলে দাবি করেন এলাকাবাসী এবং কাজ নিম্নমানের হয়েছে বলে অভিযোগও তোলেন। কারণ এই কালভার্ট রিপেয়ারিং উনিশ লক্ষ টাকা ব্যয় হয়েছে, আদতে কি উনিশ লক্ষ টাকায় কালভার্টের ব্যয় করা সম্ভব হয়েছে? এটাই প্রশ্ন করছেন এলাকার জনতা। যাই হোক, বর্তমানে কালভার্ট দিয়ে যাতায়াতের জন্য অযোগ্য হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়দের দাবি, অবিলম্বে কালভার্ট যাতায়াতের যোগ্য করে দেওয়া হোক, নইলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে তারা জানিয়েছেন। শুনুন বিস্তারিত কি জানালেন স্থানীয় বাসিন্দারা ও পথচারীরা।
ওই ছাড়া ধরিয়ে তো একটা কাজ ডলা দাও।
শুধুর বেটা
কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা কি?
সমস্যা কি বলেন?
চোখে দেখতেছেন যে কি অবস্থা টোটো নিয়ে, একটা টোটোতে ছয়জন সাতজনকে নিয়ে টোটোটা পার করতে হয়। তাইলে এই সরকার যে এত টাকা খরচা করলো, টাকাটা কোথায় গেল?
উনিশ লাখ টাকা।
এই টাকাটা গেল কোথায়? আর এই ওই টাকায় কি এই কাজ? আপনার চোখে দেখেন, আপনারা সবাই বুঝেন, বিবেচনা বিবেচনা করেন।
গ্রাম পঞ্চায়েতেরও চোখ নাই, প্রধানেরও চোখ নাই,
আরে আর
তারা দেখেন না।
তোমরা যা আইসি সব খালি যাবো ঢুকাই আমরা শেষ। বুঝলিস?
আর উনিশ লাখ টাকা পাইলে
কি নাম আপনার?
আমিনুর মিয়া, বাড়ি গাছতলায় বেহাল ছিল।
আপনার এই পাড়ায় বাড়ি?
তারপর কতদিন আগে সংস্কার করা হলো?
এই প্রায় চল্লিশ বছর পর বোধহয় সংস্কার করলে উনিশ লক্ষ ষাট হাজার টাকার কাজ।
আচ্ছা,
এই উনিশ লক্ষ ষাট হাজার টাকার কাজ, দুই পাশের কালভার্ট নড়ানড়ি নাই, মাঝখানটার কালভার্ট করা ওই যে রিং করা ভাঙছে, রিং কটা ভাঙছে, ওই রিং কটা ভাঙার পরে আমরা বুলডোজার আনিয়ে ওই কালভার্ট কটা ভাঙিয়ে দিয়ে কালভার্ট কটা বসিয়ে দিয়ে বালু ফেলে দিচ্ছে, আমরা শেষ।
মোবাইলে কখন এড়িয়ে আইকা ছয়টা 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 ছয়টা
এখানে পিচ পিচ ঢালা হয়নি,
পিস টিস কিচ্ছু নেই, এই এই বালু ফেলাই শেষ।
একদম যাতায়াতে ভোগান্তি।
যাতায়াত আনতে পারে খালি টোটো টোটো যায় না, একটা সাইকেল নিয়ে যায় না।
আর কলে কাপড় তুলি।
আজকে তো জেলা সভাপতি এই রাস্তা দিয়ে গেলেন, তাকে জানালেন বিষয়টা,
হ্যাঁ, জানা হতো, কথা কওয়া হতো, দেখবো আমরা, ওই দেখেছি যে দেখবে।
তারা কি বললেন? দেখবো।
আরে উনিশ লাখ পঁয়ষট্টি হাজার টাকার কাজ এখানে শেষ।
আচ্ছা,
তিন লাখ টাকা খরচা হয় নাই।
উনিশ লাখ বলে পঁয়ষট্টি হাজার টাকার কাজ এখানে শেষ কাজের।
কি চাইছেন তাহলে এখন আপনারা?
এখন কি এটা পাকা করা যাইবে?
আমাদের যে রাস্তা আগে যে যতটুকু যাইছে করা ছিল আগে ভালো ছিল, বরঞ্চ কাল যেগুলো কালভার্ট আছে আর নতুন লাগাইলো ওই কয়টা চোদ্দোটা পনেরোটা কালভার্ট লাগাইয়া এই তো বালু টালু ঢালি দিয়ে এই পর্যন্ত শেষ।
এই যে আজকে
এখন তো একটা টোটোও যায়, একটা সাইকেলও যায় না।
আজকে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আসলেন, তাকে বিষয়টা জানিয়েছেন?
এই যে জানা জানা হয়তো জানা হয়তো কওয়া হয়তো
আমরা এখন কি জানাবো, এখন আসলো দেখলো।
কি নাম আপনার?
হাফিজার রহমান।
আপনার এই পাড়ায় বাড়ি?
হ্যাঁ।
রাস্তায় বাড়ি।
হ্যাঁ দেখো তো
কি সমস্যা, মানে কি সমস্যা হয়েছে আপনাদের চলাফেরা?
সমস্যাটা চলাফেরা যে ভেড় কাদা হয়ে গেছে, তার জন্য এখন গাড়ি ঘোড়া চলতে পারে না। তাহলে কী করি, তাহলে লাভ কী হলো?
এই যে দেখা যাচ্ছে যে ফুঙ্কার বের হয়ে গেছে, মানে পুরনো, এ বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, এ তো গাড়ি ঘোড়া চলতে পারে না ভেড়ার জন্যে।
যাতায়াতে ভোগান্তি হচ্ছে আপনাদের?
কাউকে কি অভিযোগ জানাবেন?
না না, আমার সাধুগুরু যারা বাবা এলে অবৈধ, আমরা দাঁড়াতে পারবো না, অভিযোগ জানার
কি নাম আপনার? এখানেই বাড়ি?
তো এই যে কাঁধা, এইভাবেই চলবেন?
লোক আছে। আর বাবা কী করে, আমার তো কওয়ায় দোষ, সাধুগুরুর মধ্যে এগুলো বলবি না।
কি নাম আপনার?
আমার নাম হলো জিতেন্দ্রনাথ বর্মন,
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হলো গোলনাহাটি।
টাকা বেশি না এখানে কি সব নেতা মানে সব টাকা বেশি হলে সব খেয়ে বেড়াইছে। এটা দশ লাখ টাকার কাজ হয় নাই এখানে।
আজ
আর আমার বর্ডারি লোকের সমস্যা বহুত খারাপ করে দিছে।
আজকে জেলা আজকে জেলা সভাপতি আসলো, তাকে জানিয়েছেন বিষয়টা?
সরকারের জন্য কি করছে আমরা? ওটা তো কই নেই কোন ওটা জানাইছি তো ওখানে সব
হ্যাঁ, জানাইছে জানাইছে,
আপনাদের গ্রামে তো গ্রাম পঞ্চায়েত প্রধান রয়েছে, তাকে জানিয়ে জানিয়েছেন?
জানাইছে,
ওরা সব জানে না গ্রামের মানুষ, ও তো এই রাস্তায় চলাচল করে।
সব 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 জানে তো। আমরা কাজ করাইছি না জানে কেমন? গ্রামের পঞ্চায়েত কেন জানে?
এই ফুলটা কায় বানাইছি রে?
সবাই জানে গ্রামের পঞ্চায়েত প্রধান প্রধান।
এই ফুলটা কায় বানাইছে?